ভিডিও ছাড়বে পরে, সবার প্রথমে চ্যানেল কিওয়ার্ডটা লাগানো শেখো। হুড়োতাড়া করে কোনো বড় ইউটিউবারের ভিডিও দেখে কোনো প্রকার চ্যানেলটা খুলে নিয়ে ভিডিও আপলোড করেই যাচ্ছ। দাদা 2 বছর 3 বছর কাজ করছি, 50, 100, 150 ভিডিও আপলোড করা হয়ে গেল, ভিডিও ভালো বানাচ্ছি, কোয়ালিটি ভালো, সব থেকে ভালো ভিডিও বানাচ্ছি আমি, তাও কেন ভিউজ আসছে না? আরে ভাই, তোমার চ্যানেলের কিওয়ার্ডগুলো তো ঠিক আছে, ভিডিওর মধ্যে ট্যাগ দিই, টাইটেল দিই, কিন্তু চ্যানেলেরও কিন্তু ট্যাগ থাকে, টাইটেল থাকে, সঠিক সেটিংগুলো অন করে কিন্তু আপলোড করতে হয়। চ্যানেলের কিছু সেটিং থাকে, একটা চ্যানেল যদি ক্রিয়েট করো প্রপারভাবে মিনিমাম 40 মিনিট টাইম লাগবে। আর তোমরা কি করছো, 10 মিনিটের মধ্যে বা 5 মিনিটের মধ্যে একটা চ্যানেল খুলে ভিডিও আপলোড করে দিচ্ছ, তা করলে হবে? তো দেখে নাও সব সেটিং আজকে তোমাদের দেখিয়ে দেবো। ক্রোমে যত সেটিং আছে ওই সেটিংগুলো ঠিকঠাক অন না করলে, চ্যানেলটাকে কাস্টমাইজ না করলে, চ্যানেল কল না লাগালে জীবনে তোমার চ্যানেলটা সার্চ লিস্টে উপরে যাবে না। সার্চ লিস্টে উপরে গেলেও কিন্তু র্যাঙ্কে ফেলাবে না ইউটিউব। দেখবে ইউটিউবে আমরা দেখবে যখনই বেশি গান দেখি তখন দেখবো বেশি বেশি গানগুলি আমার কাছে কিন্তু আসে। কাদের গানগুলো আসে? তারা ঠিকঠাক ট্যাগ দিয়েছে, টাইটেল দিয়েছে, তাদেরগুলোই আছে। ইউটিউব হচ্ছে একটা অ্যালগোরিদম সিস্টেম, সে কোনো মানুষ নয় যে তুমি কমেডি ভিডিও ছাড়ছো বলে অন্য যারা কমেডি ভিডিও দেখতে পছন্দ করছে তাদের কাছে শেয়ার করে দিচ্ছে। তুমি যেরকম কি ট্যাগ দেবে সেই রকম, যেরকম সেটিং রাখবে, ক্যাটাগরি কমেডি রাখতে হবে, চ্যানেল কিওয়ার্ডের সঠিক দিতে হবে, সেটিং সঠিক দিতে হবে, তবে তোমার ভিডিওটা তার কাছে ইমপ্রেশন পাঠাবে, এমনি এমনি পাঠাবে না। তো চলো, যারা বলছো ভিডিও কোয়ালিটি আমার ভালোই হচ্ছে তাও ভিউজ কেন আসছে না দাদা, তো আজকে ভিডিও দেখে চ্যানেল কিওয়ার্ডগুলো সঠিকভাবে বসিয়ে নাও। এটা কি ইউটিউব থেকেও লাগানো যায় না, এটা ওয়াইটি স্টুডিও থেকেও লাগানো যায় না, এটা ক্রোমে গিয়ে সেটিং করতে হবে। কি স্টেপ বাই স্টেপ চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি, তোমরা এইভাবে ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ক্রোমটা ওপেন করার পরেই এখানে তোমরা সার্চ করবে যে স্টুডিও, STU, STU লেখার পরেই দেখবে এখানে studio.youtube বলে লেখা আসবে, এখানে বা এখানে আসবে, আমার যেমনি উপরে এসেছে, ঠিক আছে। তো কি করবো আমরা এখানে ট্যাপ দিয়ে দেবো। এখানে ট্যাপ দেওয়ার পরেই দেখতে পাচ্ছ লগ ইন বলে একটা অপশন চলে এসেছে। এই লগ ইন অপশনে প্রেস করলেই কি হবে, দেখো আমার এখানে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আমার চ্যানেল কিওয়ার্ডটা কিন্তু দেখো এখানে ওপেন হয়ে যাবে। তোমরাও কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে এইভাবে কিন্তু ওপেন করতে হবে। এটা হচ্ছে আমার চ্যানেল ড্যাশবোর্ড। এইভাবে চ্যানেল ড্যাশবোর্ডটা প্রথমে ওপেন করতে হবে। যারা ওপেন করতে পারছো না আমার কমেন্ট করবে, ভিডিও নিয়ে চলে আসবো। আমি যেভাবে বললাম এইভাবে করো, দেখো চলে আসবে। এরপরও যদি না আসে কি করবে, এই কর্নার দেখবে একটা লোগো আছে, এই লোগোতে প্রেস করবে। এই লোগোতে প্রেস করার পরেই দেখবে এখানে সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে। এই সুইচ অ্যাকাউন্ট অপশনে প্রেস করে তোমার চ্যানেলটা লগ ইন করে নেবে। তো আমার লগ ইন তো আছে, ঠিক আছে। সেই জন্য আমরা কি করবো, এখানে আসার পরই আমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, প্রপার কাস্টমাইজ কিন্তু তোমাকে করতে হবে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঝিকিমিকি ডান্ডির মতো আছে, কাস্টমাইজ বলে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এই অপশনে চলে আসবে। আমি দেখি লাইভে যখন চ্যানেল চেক করি অনেকজন উইনার হয়, চ্যানেলটা সার্চ করার পরে কিন্তু তাদের চ্যানেলটা কিন্তু আসে না সবার উপরে। কেন আসে না? কারণ তাদের চ্যানেলের নামের সঙ্গে হ্যান্ডেলের কোনো মিল নেই, তাদের চ্যানেলের নামটা ইউনিক নয়। এমন একটা নাম রেখেছে সেই নামে বড় বড় চ্যানেল আছে, তা করলে হবে? নতুন ইউনিক নাম রাখতে হবে। তুমি যে নামটা রেখেছো ওই নামে ছোটখাটো দুটো একটা চ্যানেল থাকলেও অসুবিধা নেই, কিন্তু বড় চ্যানেল যেন না থাকে। আর হ্যান্ডেলটাও কিন্তু ম্যাচ রাখতে হবে। দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নাম Youtuber Banabo এবং দেখতে পাচ্ছ হ্যান্ডেলটাও কিন্তু দেখো Youtuber Banabo।
তো চ্যানেলের নামের সঙ্গে হ্যান্ডেলটা মিল রাখবে, বুঝতে পারলে তো? দেখতে পাচ্ছ আমার মিল আছে, সেই কারণে কিন্তু সার্চ করলেই দেখবে সবার উপরে কিন্তু আমার চ্যানেলটা চলে যায়। তো এটা এক নম্বর করবে। এরপরই তোমাদেরকে যেটা করতে হবে, কর্নারে দেখবে একটা সেটিং বলে কিন্তু অপশন আছে, একটু জুম করে না দেখালে তোমরা আবার বুঝতে পারবে না। এই কর্নারে সেটিং অপশনে প্রেস করার পরেই দেখবে তোমাদের এইরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ তোমাদেরকে কি করতে হবে, এখানে চ্যানেল বলে একটা অপশন আছে, এই চ্যানেল অপশনে আসার পরেই তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের কিওয়ার্ড দেখাবে। আমরা ভিডিওর মধ্যে ট্যাগ দিই, কিন্তু এই চ্যানেল কিওয়ার্ডের মধ্যে কোনো ট্যাগ দিই না, সেই কারণে সার্চ লিস্টও চ্যানেলটা যায় না এবং চ্যানেলটা র্যাঙ্কও ফেলে না। যখনই কোনো বড় বড় টেক ভিডিও যখনই কেউ প্লে করে দেখবে আমার ভিডিওগুলো নিচে সাজেস্ট করবে, কারণ আমি চ্যানেল কিওয়ার্ড কিন্তু সঠিকভাবে লিখেছি। তো সবার প্রথমে এই চ্যানেল কিওয়ার্ডে তোমার চ্যানেলের নামটা প্রথমে ঘুরিয়ে ফিরিয়ে লিখবে। যেমন আমি লিখেছি Youtuber Banabo, Youtuber Banabo একসঙ্গে, আরেকটা হচ্ছে বানাবো ইউটিউবার। চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে লেখার পরেই দেখতে পাচ্ছ ইউটিউব টিপস দিই বলে ইউটিউব টিপস, ইউটিউবার কিভাবে হব, ইউটিউব বানাবো, ইউটিউবার হও। আমার ক্যাটাগরি বড় বড় চ্যানেলের নাম দিয়েছি, tech with me, all Bangla tips, Manoj De, হ্যাঁ, ইউটিউবার ক্যাশে বানে, টেক চ্যানেল বেঙ্গল। তোমাদের মিনি ব্লগ হলে blog, mini blog, short channel হলে শর্ট, কমেডি হলে কমেডি ভিডিও, কমেডি শর্ট, ডান্সের চ্যানেল হলে dance video, dance short video. প্রথমে নিজের চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে লেখার পর তোমার ক্যাটাগরিতে যে বড় বড় চ্যানেল আছে, তুমি ধরো ব্লগ ভিডিও ছাড়ো, যারা বড় বড় ব্লগার, যাদের প্রচুর ভিউস আসে, প্রচুর সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলের নামগুলোই নিচে কিন্তু লিখে দেবে। কিছু না কিভাবে লিখবে, এ দেখো এখানে ধরো আমি লিখে দিচ্ছি যে কিছু একটা ধরো লিখছি, ব্লগই লিখছি, BLOG, blog লেখার পরে কি করবে তোমরা এই সাদা জায়গাটা একবার ট্যাপ দেবে, দাঁড়াও হালকা করে তুলি তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। এই সাদা জায়গায় একটা ট্যাপ দিয়ে দেবে, এই সাদা জায়গায় আঙুল দিয়ে একবার ট্যাপ দিয়ে দেবে, তাহলেই দেখবে কিওয়ার্ডটা নিয়ে নেবে। দেখতে পাচ্ছ কিওয়ার্ডটা নিয়ে নিল, ঠিক আছে। তারপরেই তোমাদেরকে কিন্তু এই সেভ বলে অপশনটা প্রেস করতে হবে, নাহলে কিন্তু সেভ হবে না। আমি এটা কেটে দিচ্ছি কারণ এটা আমি রাখবো না। এরপরেই দেখতে পাচ্ছ আছে তোমাদের এই উপরে দেখতে পাচ্ছ কান্ট্রি। আমি যখন চ্যানেল চেক করি অনেকজন দেখি কান্ট্রিটা সঠিক দেয়নি, বুঝতে পারলে তো? তুমি যে কান্ট্রিতে থাকো, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কান্ট্রি আমার কিন্তু ইন্ডিয়া সিলেক্ট করা আছে। তুমি যদি কান্ট্রিটা সঠিক না দাও তাহলে অডিয়েন্স ইউটিউব অ্যালগরিদম কি করে বুঝবে তুমি কোন কান্ট্রির অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পাঠাতে চাও, সেই জন্য কিন্তু এখানে কান্ট্রিটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে, বুঝতে পারলে তো? তারপরে আছে অ্যাডভান্স সেটিং। এই অ্যাডভান্স সেটিং আসার পরেই দেখতে পাচ্ছ এটা নো করে দেবে। এটা নো করলে কি হবে, বাচ্চা বুড়ো সবার কাছে তোমার ভিডিও যাবে। এটা তোমরা ইয়েস করে দাও বলে অনেকজনের কাছে ভিডিও যায় না, যার ফলে ভিউজ আসে না। তারপরে আছে দেখতে পাচ্ছ এখানে ফিশাল এলিজিবিলিটি। এখানে আসার পরে এই তিনটা সেটিংই কিন্তু দেখতে পাচ্ছ এনাবেল আছে। তোমাদের হয়তো উপরটা এনাবেল আছে, হয়তো এটা এনাবেল আছে, এটা এনাবেল নাই। এই তিনটে সেটিংয়ে যেন এনাবেল থাকে। যদি এনাবেল না থাকে যতই ভিউ সাবস্ক্রাইব কমপ্লিট করো না কেন ভাই, চ্যানেল জীবনে র্যাঙ্কে যাবে না, জীবনে তোমার চ্যানেল মনিটাইজ হবে না, ঠিক আছে। এই তিনটে সেটিং যদি অন না থাকে, আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো যে অ্যাডভান্স ফিচার কিভাবে অন করবে ওই ভিডিওটা দেখে অন করে নেবে, ঠিক আছে। হলো ওই কটা সেটিং। তারপরেই আছে আপলোড ডিফল্ট, এগুলো বিরাট ইম্পর্টেন্ট সেটিং বলে দিচ্ছি। আপলোড ডিফল্টে আসার পরেই কি করবো, এটা কিন্তু আমরা আনলিস্ট করে দেবো। ভিজিবিলিটি আনলিস্ট করে দিলে ইউটিউবে যখন ভিডিও আপলোড করবে ওটা আনলিস্ট অবস্থাতেই থাকবে, বারবার আনলিস্ট করতে হবে না। তোমরা কি করো, ভিডিওটা আপলোড করো, সঙ্গে সঙ্গে পাবলিক করে দাও, পাবলিক করে আপলোড করে দাও, ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে যায়। আরে ভাই, ভিডিওটা আনলিস্ট করে আপলোড করতে হবে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে এসইও করতে হবে, টাইটেল ট্যাগ সঠিক সঠিক দিতে হবে, তারপরে নির্দিষ্ট টাইমে ভিডিওটা কিন্তু পাবলিক করতে হবে। তুমি যদি মনে করো না আমি ডেইলি সন্ধ্যে 7টায় ভিডিও দেবো, তাহলে তোমাকে ডেইলি সন্ধ্যে 7টায় দিতে হবে, 2-5 মিনিট এগু পিছু হোক, ঠিক আছে। কিন্তু তোমরা কি করো, সকালে ভিডিও আপলোড করো, পাবলিক করে দাও, দুপুরে আপলোড করো, দুপুরে পাবলিক করে দাও। ওরকম করলে হবে না, একটা খাতা পেন নিয়ে বসতে হবে, একটা রেগুলিটি বার করতে হবে যে আমার অডিয়েন্সরা কোন সময় বেশি ভিডিও দেখে আমার, সেই টাইমে ভিডিওটা আপলোড করতে হবে। ব্যাপারটা বুঝলে তো? সেজন্য এটা অ্যানলিস্ট করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যাডভান্স সেটিং বলে একটা অপশন আছে। অ্যাডভান্স সেটিং আসার পরই দেখতে পাচ্ছ আমার ক্যাটাগরি কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিয়েছি। সঠিক ক্যাটাগরি না দিলে তোমার ভিডিও কিন্তু সঠিক অডিয়েন্স কাছে যাবে না। তুমি ধরো নাও গেমিং ভিডিও আপলোড করো, এবার তুমি ভুল করে হয়তো ক্যাটাগরি দাওনি, তাহলে ইউটিউব অ্যালগরিদম কি করে বুঝবে তোমার ভিডিওটা গেমিং ভিডিও, গেমিং যারা ভিডিও বেশি দেখছে তাদের কাছে পাঠাবো, কি করে বুঝবে? সেজন্য ক্যাটাগরি সঠিক দিতে হবে, এবং ভুল দিলেও কিন্তু সর্বনাশ। ক্যাটাগরি ভুল দিলে ওই ক্যাটাগরিটা কাল সাফ হয়ে তোমার দাঁড়িয়ে থাকবে, যতই ভালো ভিডিও দাও ভিউজ কিন্তু বাড়বে না। তুমি ধরো না কুকিং ভিডিও আপলোড করো, ভুল করে তুমি গেমিং ক্যাটাগরি দিয়ে দিয়েছো, যার ফলে কি হবে, তোমার ওই কুকিং ভিডিওগুলো গেমিং, যারা গেমিং ভিডিও দেখে ইউটিউবে তাদের কাছে পাঠাবে, তারা তো কুকিং ভিডিও দেখতে ইন্টারেস্ট নাই, তারা দেখবে না। সেই জন্য তোমরা কি করবে, এখানে দেখবে আমার যেমনি tech video science and technology কিন্তু আমি ক্যাটাগরি দিয়ে দিয়েছি। এখানে প্রেস করার পর এখানে প্রচুর ক্যাটাগরি কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে কার্স, গ্যারেজে যেসব গাড়ি সারানো হয় সেসব ভিডিও বানালে এটা দেবে, কমেডি ভিডিও হলে এটা দেবে, এডুকেশন টিচিং করছো তাহলে এটা দেবে, এন্টারটেনমেন্ট ক্যাটাগরি রোস্টিং করছো, ঠিক আছে, বা কোনো ফিল্মে রিয়াকশন দিচ্ছ তাহলে এন্টারটেনমেন্ট, কোনো ডান্স করছো এন্টারটেনমেন্ট, ফিল্ম অ্যানিমেশন মানে তো জানো কোনো ফিল্ম বানালে, গেমিং মানে জানো তো ফ্রি ফায়ার পাবজি মোবাইলে যেসব গেম খেলছো, কুকিং ভিডিও যদি হয় তোমার এটা how to and style, fitness, beauty, ঠিক আছে, কোনো মেকআপ সম্বন্ধে, মেহেন্দি সম্বন্ধে বলছো, মেয়েদের যে কোনো কিছু, ঠিক আছে, হেলথ মেডিসিন দিচ্ছ, ঠিক আছে, যাই হবে সেটা যেই মানে যাই ভিডিও ছাড়ো না কেন ওই রিলেটেড তখন কিন্তু এই how to and স্টাইলের মধ্যে পড়ে যাবে। কুকিং ভিডিও যারা আপলোড করো, কুকিং ভিডিও যারা আপলোড করো বিশেষ করে রান্না বান্না, তারাও কিন্তু how to and স্টাইলের মধ্যে পড়বে, এবং যারা যেটা বললাম বিউটি পার্লার, ফিটনেস, ওসবও কিন্তু এই how to স্টাইলের মধ্যে পড়বে। মিউজিক মানে তো জানো, মিউজিক মানে ছিল তো মিউজিক ভিডিও আপলোড করলে মিউজিক, নিউজ, কোথাও কোথাও কিছু ঝড় বৃষ্টি হয়েছে, কোথাও কি হয়েছে, নিউজ চ্যানেল, রাজনৈতিক ব্যাপারে হোক বা যে কোনো জিনিস ব্যাপারে। শেষে এটা আমি বলবো পিপল অ্যান্ড ব্লগ বানালে এটা, পেট অ্যানিমেল, ঠিক আছে, অ্যানিমেল নিয়ে তুমি ভিডিও করছো, অ্যানিমেলদের দেখাচ্ছ কিভাবে কি কে কিরকম দেখতে, কে কিভাবে শিকার করে না করে, তাহলে এটা। টেক ভিডিও, সায়েন্স নিয়ে কিছু বলছো, মোবাইল আনবক্সিং, ঠিক আছে, আমার মধ্যে tech video, Facebook tips, YouTube tips, enter মানে টেক রিলেটেড যেসব ভিডিও সেগুলো কিন্তু how to and স্টাইলের মধ্যে, how to and টেকনোলজির মধ্যে পড়ে যাবে। স্পোর্টস মানে খেলাধুলা, যেসব মাঠে আউটডোরে যে খেলাগুলো হচ্ছে সেখানে তুমি রেকর্ড করে ছাড়ছো, সেগুলো স্পোর্টসের মধ্যে পড়ে যাবে। ট্রাভেল, কোথাও ট্রাভেল করছো, ইভেন্টে যাচ্ছ, তখন travel and event, Puri to হয়তো বর্ধমান ট্রাভেল করছো, কীভাবে কী করতে হয়, কীভাবে যেতে হয়, হোটেল ভাড়া কত, ঠিক আছে, কোনো ইভেন্টে যাচ্ছ বড় বড়, তখন কিন্তু এটা হয়ে যাবে। এমন কিছু ভিডিও বানাচ্ছ যেটা তুমি বুঝতেই পারছো না কোন ক্যাটাগরি হবে, তখন তুমি নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিশন দিয়ে দেবে। এটা ঠিক ইউটিউব অ্যালগরিদম বুঝে যাবে যে তোমার ক্যাটাগরি কি, কোন টপিকে তোমার ভিডিও, ঠিক আছে, হলো। তারপরেই দেখতে পাচ্ছ ভিডিও ল্যাঙ্গুয়েজ, তুমি ভিডিওতে কোন ভাষাতে কথা বলছো, বাংলাতে হলে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে, আমি যেমনি বাংলা করে দিয়েছি। আর টাইটেল ডেসক্রিপশন কিছু সিলেক্ট করার দরকার নেই, কারণ টাইটেল কখনো আমরা বাংলাতেও দিই, কখনো আবার হিন্দি ইংলিশেও দিই, তাই না? সেই জন্য এটা সবকটা করার পরেই এখানে দেখবে সেটিং বলে একটা অপশন আছে, এই সেটিং অপশনে মানে সরি সেভ বলে একটা অপশন আছে, এই সেভ অপশনে প্রেস না করলে তোমার সেটিংটা কিন্তু সেভ হবে না। তাই বন্ধুরা এই সেটিংগুলো তোমরা মিলিয়ে দেখে নাও ঠিকঠাক করে। এক মাস তুমি ভিডিও আপলোড করো, রেগুলারিটি মেনটেন করে, নির্দিষ্ট টাইমে দেখো, ভিডিও যদি ভাইরাল না যায় তোমার ভিডিও দেখার দরকার নাই। তাতেই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, 9টা 9:30টার দিকে লাইভ আসবো রাতে। ভিডিওর মধ্যে তো টিপস দিই কীভাবে চ্যানেল গ্রো করবে না করবে, সেটিং ফেটিং দেখায়, কিন্তু লাইভে তোমার চ্যানেল মনিটাইজ হবে কিনা, তোমার সেটিং ঠিক আছে কিনা, তোমার চ্যানেল টাইটেলটা ঠিক আছে কিনা, কন্টেন্ট ঠিক আছে কিনা, সব কিন্তু লাইভে চেক করি ফ্রিতে একদম কোড দিয়ে। আর যারা সুপার চ্যাট করে তাদেরও চেক হয়, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।